আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালোই আছেন। আমরা মূলত মোবাইল ফোন অ্যানাটমি নিয়ে আলোচনা করছিলাম। অ্যানাটমিতে আমরা ব্যাটারি, সার্কিট বোর্ড এবং ডিসপ্লে নিয়ে আলোচনা করছিলাম। গত ক্লাসে আমরা ডিসপ্লে টেকনোলজি সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জানবো হচ্ছে ডিসপ্লে রেজুলেশন সম্পর্কে। ঠিক আছে, রেজুলেশনটা আসলে কি? রেজুলেশনটা হচ্ছে একটা ডিসপ্লে আসলে কোয়ালিটি বা একটা ডিসপ্লে আসলে কতগুলো পিক্সেল আছে, এই নিয়ে হচ্ছে আমরা ডিটেলস জানবো। এখন যদি ডিসপ্লে রেজুলেশনটা কিভাবে কাজ করে যদি সেটা বলি, যে ডিসপ্লে রেজুলেশনের ক্যাটাগরি করা হয় এর প্রস্থ বরাবর পিক্সেলের পরিমাণ থেকে। প্রস্থ বরাবর সর্বনিম্ন যে পরিমাণ পিক্সেল থাকলে ডিসপ্লের যে ক্যাটাগরি হবে, যদি হচ্ছে 360 পিক্সেল হয় তাহলে আমরা সেটাকে বলবো কি এইচডি। আবার যদি হয় 720 পিক্সেল তখন আমরা তাকে বলবো কি এইচডি। ঠিক আছে, আর যদি 1080 পিক্সেল হয় সেক্ষেত্রে আমরা বলবো কি ফুল এইচডি বা এফএইচডি। ঠিক আছে, আর যদি হয় 1440 তখন আমরা বলবো কি 2K HD। যদি 1800 পিক্সেল হয় 3K HD, যদি হচ্ছে 2160 পিক্সেল হয় তখন আমরা বলবো কি 4K। তো এইভাবে হচ্ছে আসলে পিক্সেলের পরিমাণ করেই কিন্তু হচ্ছে আপনার কি হয় এই ডিসপ্লে রেজুলেশন ক্যাটাগরিটা হয়। ঠিক আছে, এখন পিক্সেলটা আসলে কি, তো এই জিনিসটা জানার আগে আমাদেরকে আসলে কালার কোয়ালিটিটা বুঝতে হবে, যে আসলে যে কালারটাই যে আমরা দেখতেছি ছোট্ট একটা ডিসপ্লেতে এরকম হাজার হাজার কালার আসতেছে, কালারটা আসলে কই থেকে আসতেছে, কিভাবে আসতেছে। তো এই পিক্সেল বুঝতে হলে আসলে আমাদেরকে আগে আরজিবি বুঝতে হবে, যে আরজিবিটা কি, রেড গ্রিন ব্লু। হয়তো আমরা ছোট থাকতে যে জিনিসটা পড়ছিলাম যে মুখ্য কালার হচ্ছে তিনটা, ঠিক আছে, রেড গ্রিন ব্লু। তো আমি যদি একটু আঁকি, যে আঁকতে হচ্ছে আমার রেড, তারপরে হচ্ছে জিতে হচ্ছে আমার কি গ্রিন, আর বিতে হচ্ছে আমার ব্লু। ঠিক আছে, তাহলে রেড গ্রিন ব্লু এই তিনটা কালারকে বলা হয় মুখ্য কালার। এই তিনটা কালারের মাধ্যমে কিন্তু হচ্ছে লাখ লাখ কালার হচ্ছে তৈরি করা যায়। কিভাবে তৈরি করে যদি আমি একটু ডিটেলসে বলতে যাই, এই যে আরটা দেখতেছি, আর এর মধ্যে হচ্ছে আমার 250টা কালার আছে। দেন যে আমি জিটা বলতেছি মানে গ্রিন, এই গ্রিনের মধ্যেও আছে আমার কয়টা, 250টা। আবার সেম ভাবে আমার এই যে ব্লুটা আছে, ব্লু এর ভিতরে আছে আমার 250টা কালার। তো এই 250 ইন্টু 250 ইন্টু 250 টোটাল যে ক্যালকুলেশনটা হয়, এতগুলা কালার হচ্ছে এই তিনটা কালারের মাধ্যমে হচ্ছে করা হয়। তো টোটাল ক্যালকুলেশন যদি আমি করতে যাই তাহলে হবে আমার কত, টোটাল হচ্ছে 1,56,00,000 25,000, 1,56,00,000 হচ্ছে এই 25,000 টোটাল হচ্ছে আমার এতগুলা কালার হচ্ছে এই তিনটা কালারের মাধ্যমে কিন্তু তৈরি করা সম্ভব, ঠিক আছে। এখন আসেন তাইলে পিক্সেলটা কি? পিক্সেলটা হচ্ছে জাস্ট একটা ডট, হ্যাঁ। আর এলইডির ক্ষেত্রে হচ্ছে কি, এলইডির ক্ষেত্রে আমরা বলছিলাম যে আপনার প্রত্যেকটা ডায়োডই হচ্ছে কি এক একটা পিক্সেল, অর্থাৎ একটা ডিসপ্লের ভিতরে যত বেশি পিক্সেল থাকবে আপনার ডিসপ্লেটা তত বেশি কি হবে, শার্প হবে। যেমন এটা যদি ডিসপ্লের ক্ষেত্রে যেরকম পিক্সেল, এটা কিন্তু ক্যামেরার ক্ষেত্রে হইতে পারে, ঠিক আছে। যেমন আমরা যদি অনেকে বলে যে আমার ফোনের ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, আবার কেউ বলে যে আমারটা হচ্ছে 12 মেগাপিক্সেল। তো 12 মেগাপিক্সেল মানে কি, বা 50 মেগাপিক্সেল বা 100 মেগাপিক্সেল মানে কি, অর্থাৎ সে আপনাকে এমন একটা ছবি তৈরি করে দিবে যেটা হচ্ছে 100 মেগাপিক্সেলের, অর্থাৎ শার্পনেসটা এত বেশি হবে। যেমন অনেক সময় দেখা যেত কি, আগে আমরা এরকম দামি ক্যামেরাগুলো বা ডিএসএলআর ক্যামেরাগুলোতে ছবি তোলার পরে যখন এই ছবিটা আমরা যখন ফোনে নিতাম তখন কি হইতো যে সাপোর্ট করতো না। তো সাপোর্ট না করার কারণ কি? কারণ হচ্ছে ওই ছবিটা যত পিক্সেল দিয়ে বানানো, আমার যে ডিসপ্লেটা অত পিক্সেলের না বা অত পিক্সেল সাপোর্টেড না, যার জন্য হচ্ছে আসলে আমি তখন ওই ছবিটা দেখতে পারতাম না। তো এইখানে হচ্ছে মূলত আসলে পিক্সেলের যে খেলাটা, ঠিক আছে, যে পিক্সেল আপনার যত বেশি হবে তত কি হবে, আপনার শার্পনেসটা তত বাড়বে, স্মুথনেসটা হচ্ছে তত বাড়বে। তো এই জিনিসটাকে কিন্তু এখানে আরেকটু ক্লিয়ার করে দেওয়া আছে, ঠিক আছে, যে আসলে দৈর্ঘ্য প্রস্থ যেটাকে বলছি, মানে হরিজন্টাল আর হচ্ছে ভার্টিক্যাল যে লাইনটা, এই দুইটাকে মিলে কিন্তু আসলে ডিসপ্লে ক্যাটাগরি দেওয়া হয়, ঠিক আছে। অর্থাৎ আপনার যদি হয় কি 3840 ইন্টু যদি 2160 পিক্সেলের হয়, সেক্ষেত্রে আপনার সেটাকে আপনি কি বলতে পারবেন, 4K বলতে পারবেন। এভাবে এখানে প্রত্যেকটার কিন্তু সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যা হইলে হচ্ছে আপনি জাস্ট এই জিনিসটা বলবেন, যেমন একদম যেটা হচ্ছে সর্বনিম্ন পিক্সেল, যে 800 ইন্টু হচ্ছে 360 পিক্সেলে হয়, সেটাকে আপনি কি বলবেন, HD। আমরা হচ্ছে আমাদের যে ডিসপ্লে, আপনি যদি এলসিডি ডিসপ্লে হোক অথবা হচ্ছে আপনার এলইডি ডিসপ্লে হোক, যেই কোনো ডিসপ্লেতে কিন্তু কি আছে, পিক্সেলটা কিন্তু আছে। শুধু তফাৎটা হচ্ছে এলসিডি ডিসপ্লের একটা ব্যাক প্যানেল লাইট থাকে, যেটা হচ্ছে আপনার পিক্সেলগুলোকে আলোকিত করার জন্য। আর এলইডির ক্ষেত্রে কি হয়, এলইডির ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা এলইডি এক একটা পিক্সেল, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু আমরা পিক্সেলটা হচ্ছে আমরা নিজেরাও দেখে নিতে পারি যে আসলে হরিজন্টালি কতগুলো পিক্সেল আছে, ভার্টিক্যালি হচ্ছে কতগুলো পিক্সেল আছে। দুইটাকে হচ্ছে গুণ করলে যে সংখ্যাটা আসবে সেটা হবে আপনার পিক্সেল সংখ্যা, ঠিক আছে। তো আশা করছি পিক্সেল সম্পর্কে বা রেজুলেশন সম্পর্কে আপনারা ভালো একটা ধারণা পেয়েছেন। তো অ্যানাটমির ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।